আপনি পরীক্ষা দিতে বসেছেন, কিন্তু প্রশ্নপত্র দেখে আপনার মাথায় হাত, একটা প্রশ্ন কমন পড়েনি। তখন আপনি এদিক ওদিক তাকিয়ে পরিদর্শকরা কোথায় আছে ভালোভাবে দেখে নিয়ে পাশের জনের খাতা দেখে কপি করা শুরু করলেন। প্রতিটা মুহূর্তে আপনি টান টান উত্তেজনার মধ্যে সব সময় সচেতন থাকছেন পরিদর্শকদের কেউ আপনাকে দেখে ফেলল কিনা। আপনার এই যে চরম সচেতনতা পরিদর্শকদের ব্যাপারে, সেটাই হলো তাকওয়া। আপনি এই মুহূর্তে পরিদর্শকদের প্রতি তাকওয়া অনুভব করছেন। একইভাবে মুত্তাকিরা সব সময় সচেতন থাকে যে মহান আল্লাহ তাআলা তাদেরকে দেখছেন, তাদের প্রত্যেকটা চিন্তা শুনতে পাচ্ছেন, তাদের প্রত্যেকটা কামানুভূতি জানতে পারছেন। মহান আল্লাহ তাআলার প্রতি সব সময় এই পূর্ণ সচেতনতাকে তাকওয়া বলা হয়। ধরুন আপনি প্রতিদিন কি করেন সেটা নিয়ে একটা রিয়েলিটি টিভি শো বানানো হচ্ছে। আপনার বাসার সবগুলো রুমে ক্যামেরা বসানো হয়েছে। আপনি ঘুম থেকে ওঠার পর ঘুমোতে যাওয়া পর্যন্ত সবসময় আপনার সাথে একজন ক্যামেরাম্যান আপনার দিকে ক্যামেরা তাক করে রেখেছে। আপনি কি বলছেন, কি করছেন, কি খাচ্ছেন, কি দেখছেন, সবকিছু প্রতি মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। কল্পনা করুন তো, যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আপনার মানসিক অবস্থা কি হবে? আপনি প্রতিটা কথা বলার আগে চিন্তা করবেন যে আপনার কথাগুলো মার্জিত হচ্ছে কিনা, আপনার হাঁটার ধরন ঠিক আছে কিনা, আপনি উল্টোপাল্টা দিকে তাকালে সেটা আবার রেকর্ড হয়ে গেল কিনা, আপনি টিভিতে যা দেখেন, যেই গান শুনেন, ইন্টারনেটে যেই সব সাইট ঘুরে বেড়ান, সেগুলো ক্যামেরায় রেকর্ড হয়ে গেলে লোকজনের কাছে মান সম্মান থাকবে কিনা। এই যে ক্যামেরাম্যানের প্রতি আপনার চরম সচেতনতা, এটাই হলো তাকওয়া। আল্লাহ তাআলার প্রতি আপনার ঠিক একই ধরনের সচেতনতা থাকার কথা। আপনার দিকে একজন ক্যামেরাম্যান নয়, বরং কমপক্ষে দুইজন অদৃশ্য সত্তা প্রতি মুহূর্তে এমন এক প্রযুক্তি ব্যবহার করে আপনার প্রতিটা চিন্তা, কথা, কাজ রেকর্ড করছেন, যার ধারের কাছে কিছু মানুষ কোনোদিন কিছু বানাতে পারবে না। আর সেটা যদি আপনার সাবধান হওয়ার জন্য যথেষ্ট না হয়, তাহলে মনে রাখুন আপনাকে এমন একজন প্রচন্ড ক্ষমতাধর সত্তা পর্যবেক্ষণ করছেন যিনি নিজে আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষ থেকেও অনেক অনেক বেশি ক্ষমতাধর সত্তা সৃষ্টি করেছেন, যারা আলোর গতিবেগ অতিক্রম করে এক মুহূর্তের মধ্যে মহাবিশ্বের যে কোনো জায়গায় যেতে পারে। এই পুরো মহাবিশ্ব তার হাতের মুঠোয়, আপনি তাকে কোনোভাবেই এক মুহূর্তের জন্য ফাঁকি দিতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলে জিন্দেগি নসিব করুক, আমিন।